প্রিয় দর্শক, নিরা বাজারের লাইভ থেকে সরাসরি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি কাওরান বাজার, পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম নাকি আজকে আরো কমেছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য হিসেবে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে বেচা বিক্রি কেমন?
কম ভাই।
আজকে রোজার তৃতীয় দিন,
জি।
মানে রোজা শুরু হতে না হতে আরো কমে গেল বাজার।
হ্যাঁ, কমে গেল।
কিছুদিন একটু মোটামুটি ছিল, এখন ধাপাস করে পেঁয়াজের বাজার কমে গেল।
হ্যাঁ, একটু ভালো, রোজার আগে ভালো কেনা বেচা হয়েছে, শুরুতে একটু কমে গেছে।
এই বাজার কৃষক কি হয়ে গেল এখন?
কৃষক মাঠে মারা।
মাঠে মারা। আর বাকিটা কথা বুঝেনি কৃষক। সরকারের কিছু করণীয় আছে এখানে?
সরকারের করণীয় কি, আমাদের দেশীয় পেঁয়াজ তো বাইরে ইম্পোর্ট হয় না, বাইরে আউটপুট হয় না, এখন দেশের পেঁয়াজ দেশেই থাকবে। হয়তো এই যে মুড়ি কাটাটা কমে গেলে, মানে মূল কাটা যেটা, ওইটা কমে গেলে হালি পেঁয়াজের দাম একটু বাড়বে। তো এটা
মানে মুড়ি কাটা হালি পেঁয়াজ এখন পাল্লা দিচ্ছে, সব পদে পেঁয়াজই আছে একসাথে উঠছে, দেখতেই পাচ্ছেন।
সব পদের পেঁয়াজই আছে, সব জেলার সব পদের পেঁয়াজ একসাথে।
আর তো আমদানি আজকে কারণ বাজারে। আজকে মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়ি কাটা আজকে বিক্রি করছি আপনার হলো উপরে 32 টাকা সর্বোচ্চ, আর সর্বোচ্চ 32 আর নিচে 28।
সর্বোচ্চ। কিছুদিন 38-40 ছিল,
জি জি, দুই দিনের ব্যবধানে 10 টাকা কমছে কেজি।
দুই দিনে 10 টাকা কমছে। আর হালি পেঁয়াজে কত কমছে?
হালি পেঁয়াজও 8-10 টাকা কমছে। আর 37-38 টাকা ছিল, আজকে 27-28।
27-28 হালি পেঁয়াজ। ভালো মানেরটা কত যাচ্ছে পাবনারটা?
ভালো আপনার হালি পেঁয়াজ আপনার 34 টাকা, 32 টাকা।
গোয়ালন্দ,
গোয়ালন্দটাও ওই ভালোটা 32।
মানিকগঞ্জ
মানিকগঞ্জের হালি আসে নাই, শুধু হালি এখন হলো আপনার গোয়ালন্দ, ফরিদপুর, রাজবাড়ি।
আসেনি। আর সুখের সাগরের কি খবর ভাই?
চোখের সাগর 18-20
18-20।
কেজি।
এই তো বাজার। তার মানে এই পেঁয়াজ আজকে বিক্রি করতেছেন
এটা আজকে আপনার 32 টাকা কেজি।
32 টাকা। আর এইদিকে বিক্রি করতেছেন
ওইগুলো আপনার হলো 25-26।
25-26। সুখের সাগর 18 টাকা, 20 টাকা। আর এইদিকের মাল বিক্রি করছেন
এগুলো ব্যবসা করলাম আপনার 32 টাকা।
32 টাকা। এটা কি কোথাকার?
মানিকগঞ্জের
মানিকগঞ্জের। আর এই মালটা
এটাও আপনার হলো কুষ্টিয়া মেহেরপুরে।
কুষ্টিয়া, এটাও কি 28 টাকা 30 টাকা।
জি জি,
এই তো বাজার। ঠিকানা বলেন ভাই।
মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়। আমি মোহাম্মদ রিমন মোল্লা। আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার ফোন নাম্বার নেন 01738250298।
অসংখ্য ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এ আল্লাহ রাখছে।
আজকে বেচা বিক্রি কেমন?
বেচারিকে তেমন একটা বেশি না, তারপরে বাজার কম।
বাজার কম, অনেক কম। এই দুই দিনে কমলো কত?
আর ধরুন না হ্যাঁ,
8-10 টাকা।
38-40-এর মাল এখন সর্বোচ্চ 32,
30, 32, 28,
28, 25 টাকা তো আছে মাল।
25 টাকা বিক্রি করছে।
এত কম কমার কারণটা কি?
মাল আমদানি হয়ে গেছে,
হালি পেঁয়াজ, মুড়ি পিক কাটা সবই আছে, কৃষকের কি হচ্ছে তাহলে?
সবই আছে। কৃষকের তো লসই হবে,
বড়ই ক্ষতি হয়ে গেল, বড়ই ক্ষতি হয়ে গেল।
ক্ষতি হয়েছে। আবার যদি আবার সামনে যদি
যদি আল্লাহ দেয়, আল্লাহ দেয়। আজকে এই মাল কত বিক্রি করতেছেন?
এই দিকে ধরেন 30, 32, 31।
30 একতে। কোথাকার মাল এটা?
এটা হলো আপনার ফরিদপুর,
ফরিদপুর। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এটা হচ্ছে মুড়ি কাটা ছিল না?
না, এটা মরিকাটা,
এইটা মুড়ি কাটা। এটা কত বিক্রি করছেন?
এটা ধরুন 34, 35।
34-35। আর এইটা
ওইটা এই যেমন আলি পেজ, আলি পেজ ধরুন না 32, 31, 32।
আলি পেঁয়াজ কত বিক্রি করছেন? এটা 31-32। এটাও তো মনে হচ্ছে হালি পেঁয়াজ। আর মুড়ি কাটা পেঁয়াজ আজকে 30, 30-32, একই, মানে দুইটা একই রকম চলতেছে।
আর এই মনে হয়।
বাজার কি আরো কমবে না বাড়বে মনে হয়?
বাজার যদি আমদানির উপর নির্ভর করবে, কাস্টমার যেমন আজকে বেচা কিনা কম খাইতেছে না, সেই রকম আন্দাজের দাম কম, আবার এ মনে হইতে পারে আরো কম হইতে পারে।
মোদ্দা কথা আমদানি। মানুষ তো এক সপ্তাহ ধরে কিনছে দাদা, মানুষ কিনছে, আস্তে ধীরে খাইবো, তারপরে আবার ক্ষুধা লাগলে আবার কিনবো, যার জন্য অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এটার কোনো নিশ্চিত নাই। আমদানি কম আবার বাইরে গেছে, আমদানি বাড়ছে। আবার
আচ্ছা, ইন্ডিয়ার খবর কি ভাই? ইন্ডিয়া থেকে আগে পেঁয়াজ আসতে, এখন আসবে না?
ইন্ডিয়ানের খবর করতে পারবো না, ইন্ডিয়ান থেকে আমাদের এখানে কোনো পেজ আসে না, না
এখন আর নাই, মানে ইন্ডিয়াতে পেঁয়াজের দরকার নাই ইন্ডিয়া সরকারের,
দরকার নাই বা এখনো বলা যায় না, কেলিগা দরকার হইতে হতে পারে।
হইতে পারে, কিন্তু এখন তো মনে হয় এবার লাগবে না পেঁয়াজ।
আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই? এবার হালি পেঁয়াজে কেমন খরচ হয়েছে আর মুড়ি কাটা পেঁয়াজে কেমন খরচ পড়ছে? হালি পেঁয়াজে নাকি 1 লাখ 10-20 খরচ পড়ছে মুড়ি কাটা পেঁয়াজে, মুড়ি কাটা।
হ্যাঁ, মুড়ি কাটা বীজ তো এরকমই খরচ হয়েছে, আলু বীজও এরকম খরচ হয়েছে।
আর হালি পেঁয়াজে কেমন খরচ পড়ে? না, এই হালি পেঁয়াজে বলে 60-70 পড়ে, কম পড়ে।
আলু বীজ জাগারের 60-70 পরে, জাগারের নিজস্ব জমি, জাগারের নিজস্ব জমি তাই করে পড়ে। আর যারা জমিটা শোন করে রাখে তাদের তোমাদের 1 লাখের উপরে খরচ হয়।
তাই
এক বিঘে জমি 35,000 টাকা বিঘে শোন করার লিগে।
বর্গাই নেয় সরকারের নিলে। হ্যাঁ,
তাহলে আপনি মনে করেন যে বউ খাটে, ছেলে পেলে খাটে, আবার গোষ্ঠী ধরে খাটা লাগে। খাইতে হাইরে দেখা যায় যে কিছুই পাওয়া যায় না, ওই থালা আর বাটি।
থালার বাটি,
এই হাঁস কাটার মনে করেন যদি আবার সমাজ যদি ভালো হয়, ফসল ভালো হইলো হইলো, আর যদি না হয় তাহলে গার্মেন্টস আসা লাগবে।
অবস্থা খুব খারাপ।
অবস্থা খুব খারাপ। মানে কি, এখন বীজ চলছে 800 টাকা মন,
800 টাকা মন। আজকে হালি পেঁয়াজ যাচ্ছে কত, মুড়ি কাটা যাচ্ছে কত?
22টা 24টা।
একদম সত্য কথা বলেন,
আবার সত্য, আমি মিথ্যে কথা আমরা 10টা টাকা দেবেন না।
ভালো মাল যাচ্ছে বলে 30 টাকা 32 টাকা
ভালো ভালো ওগুলো তো আপনারা কিনলে লাভ করতেছে, আর আমরা পাইকারি বেচতেছি
আপনারা পাইকারি বিক্রি করতেছেন। এই যে আড়তদার এখানে বিক্রি করে, ইনারা বিক্রি করতেছে 32 টাকা ভালো মাল।
ভালো মাল, আর আমরা বেচলাম মনে করেন 26 25 এরকম বিক্রি করলাম,
তাই আপনার
27। আবার মনে করেন আটের বাজারে যে মুখ ধরা পেজ আছে 27 28 টাকা, এই আপনার 1000 900 800 এরকম মূল্য। এটা হলো পেজে পেজে দাম ভাই। পেজ ভালো, হ্যাঁ ভালো আছে, ভালো মন্দ একটু দাম একটু বেশি, একটু কম দামের এটা মাল।
পেঁয়াজ হ্যাঁ, ভালো মন্দ আছে। এবার নাকি কৃষক এক বিঘাতে 40-50 হাজার করে ধরা খাইছে।
হ্যাঁ, বিশেষ করে এবার গরমে না একটু আলাদা
আইকিয়া লাগেছে কতটুকু? 60,000 যায়নি,
ধরেন, একটু সারা খালি ভালো হয়, একটু আলাদা
মানে 60,000 টাকা ধরা খাইছে।
তা তো ধরা খাবে,
কারণ হালি পেঁয়াজও যে অবস্থা দেখা যাচ্ছে মনে হয় ধরাই খায়।
ধরা খাওয়ার সম্ভাবনা বেশি।
এটা একটু খরচ কম, কিন্তু যা দেখা যাচ্ছে এটার বাজারও খুব ভালো না।
না, খরচ কম হবে
ওই যে ওইটা যদি 1 লাখ খরচ হয়, এটা প্রায় 80,000 টাকা 70,000 টাকা।
না, তারও বেশি, ওই 10,000 5,000 টাকা ব্যবধান হতো।
না, এটা এক বিঘাতে 2 কেজি হলেই পেঁয়াজ লাগানো হয়ে যায়।
এক কেজি 2 বিঘা হলে পরে পেঁয়াজ লাগানো, এটা বুঝলেন। আর
10,000 টাকা
হ্যাঁ
খালি ভিজে।
ও ভাই, কোন সত্য কথা কন,
সত্য আর ভিতরে কি আছে এখন ভাই হলে ইউটিউবে কথা কওয়া, এটা তার বেশি করে আবার মানসিক হবে যে এই শালাক ভাইরাল বানা দাও। ভাই সত্য কথা কলে ভাই এখন কি কব, কথা আইসে গেছিল তা এখন কথা আমি কইর পারতেছি, আমি সত্য কথা কইর পারতেছি না কিছু।
আপনি সত্য কথা বলেন।
আর মনে করেন
কৃষকের স্বার্থেই বলেন আপনি, সত্য কথাটা বলি না।
কৃষকের স্বার্থে বলতে কি, যত মানুষ এই বাংলাদেশে পেজ লাগাইছে, মনে করেন একটা মানুষের লস ছাড়া লাভ হবে না। তাতে যে যেভাবে না লাগে, খরচ আছে না, সার বেশি কি দাম,
তাই
প্রচুর খরচ ভাই। একটা কামলার দাম 700 টাকা, 3 ওয়াক্ত খাবার দিলি কত পরে, এবার পিছনে 1000 টাকা খরচ হবে, 1000 টাকা 1000 টাকার উপরে পড়ে যায়। তাহলে এবার চিন্তা করেন, একটা বই পেজ লাগাতে প্রথম কামলা লাগালে 15টা, 7-8টা কোবাইতে লাগে, 4-5টা নিরিতে লাগে, সার বিষ দেওয়া লাগে 4-5 বার। এবার থালা বাটি নিয়ে সব গার্মেন্টস আসা লাগবে।
আমাদের বেতন কিনা
এ জ্বালা আছে ভাই, 1 কেজি বেসনের দাম 17-18 হাজার টাকা
এর বড়টা তো জোয়ান আছে আমার।
1 কেজি বেসনের দাম।
তাই
জোন থাকতে থাকতে আমার জোন নাই ভাই,
এখন শুয়ে পড়ছে।
না মানে মার খাতে খাতে আর এখন জোন নাই।
কোথায় থেকে আসছেন?
রাজবাড়ি।
এখন পেঁয়াজের বাজার আজকে কেমন দেখতেছেন?
পেঁয়াজের বাজার আজকে একবারে কম।
একেবারে কম, 2 দিনে পরে আরো 10 টাকা কমে গেল।
মুড়িকাটা বিক্রি করলাম 20 টাকা 22 টাকা।
এটা একদম নিম্ন মানের।
আর আলু পেঁয়াজ বেচলাম হলো আপনার 27-28।
ভালো, ভালোটা।
ভালোটা, সবচেয়ে ভালোটা।
এবার কি এই বাজারে কি হালি পেঁয়াজে কৃষকের লাভ থাকবে?
না না, কৃষকের প্রচুর লস, প্রচুর।
প্রচুর লস। মুড়ি কাটা তো শুয়ে পড়ছে কৃষক, কারণ হালি পেঁয়াজে কি অবস্থা হবে?
জি, হালি পেঁয়াজের অবস্থা এটাই এটাই।
এটাই। হালি পেঁয়াজে খরচ পড়ছে কেমন এক বিঘাতে?
হালি পেঁয়াজের এক বিঘা পেঁয়াজ আবাদ করতে ম্যাক্সিমাম 70,000 টাকা লাগছে।
এক বিঘাতে মানে বর্গা নিয়ে করলে
হ্যাঁ, জমির খরচ সহ সার, ঔষধ, কৃষক সবকিছু মিলে এক বিঘা পেঁয়াজ আবাদ করতে আপনার 70,000 টাকা খরচ হয়েছে।
খরচ সব যদি 70 হয়, যদি 70 মনি হয়, বিক্রি করতেছে 8,000 টাকা মন, সরি 800 টাকা মন, তাহলে এমনিতে এখানে 20,000 টাকা নেই।
না না, এক বিঘা জমিতে 20 থেকে 30,000 টাকা কৃষকের লস আসবে।
হ্যাঁ, এখন যে বাজারের অবস্থা
এখন যে বাজার আছে, বাজারটা যদি 50 টাকা না হয় তাহলে
40 থেকে 50 না হয় তাহলে অবস্থা খারাপ আছে,
কৃষকের কোনো চালান থাকবে না।
চালানি থাকবে না,
মাথায় ওরা মাথা হবে আমার
মরে গেল কৃষক, মরেই গেল
মরে যায় ভালো।
কৃষক, দাঁড়া থাকতে পারতেছে না।
না, কৃষকের পক্ষে কোনো লোক কথা বলতেছে না। এই দেশের কৃষক যে অবস্থানে মুড়ি কাটা পেঁয়াজে লস, আপনার
হালি পেঁয়াজ
আলু পেঁয়াজে লস, বিভিন্ন ফসলেও লস, পাটে লস, কৃষক লস খাইতে খাইতে কৃষক নিঃস্ব হয়ে গেছে,
অবস্থা খুবই খারাপ।
অবস্থা প্রচুর খারাপ।
আল্লাহ আমাদের সহস্তে রক্ষা করুক, আল্লাহর তার দয়া সাগর দিয়ে, নাকি
আল্লাহ ছাড়া কৃষকের আর কেউ নাই।
আর কেউ নেই, কেউ না, আল্লাহ একমাত্র আছে। ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
এই তো ভাই, রমজান লাগা না, বেচা বিক্রি ধীরে ভাই।
কি বলেন, মানুষ তো খাচ্ছে না,
আলু কম খায় না কোন,
আলু কম খায়। এই আলু কত করে বিক্রি করছেন? বগুড়ার লাল আলু
20-22 টাকা ভাইয়া।
পাইকারি রেট, পাল্লা না বস্তা কাটা?
পাইকারি রেট 20 টাকা, 22 টাকা। এই হাত পাল্লায় যে দাম, কাঁটাও সেই দাম, একই দাম, 1 টাকা 2 টাকা।
কাটার সেই দাম। আর এই ছোটগুলো
ছোটবেলা 16-18 টাকা।
16-18 টাকা দিবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওই যে আরো হাত বাছাই করে রাখতেছেন পিছন সাইডে,
এটা ওরা চালি চালি দিচ্ছে, বড়টা এটার দাম, এটা 16 টাকা কেজি।
এটা 16, বড়টা কি কম দাম?
বড়টার দাম কম।
সত্য বলছেন না মিথ্যা বলছেন ভাই?
সত্যই ভাই, মিথ্যা কথা বলবো না।
ভাই এখন তো অন্য ওই আলুগুলোর দামই তো কম, বেশি, 19 টাকা 20 টাকা চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই আলুটা মনে করেন ওই দেশি ওই সাদাটা লালটা আছে, এই আলু সবসময় বেশি থাকে, কিন্তু এবারটা এই আলুটার দামই কম।
কি বলেন ভাই এগুলো?
এখন কি করবেন কখন বাজারে না খেলে কি করবেন?
বগুড়ার মানুষ তো মরে যাবো ভাই।
আর সামনে বারে বেরিয়েছে এই সময় এই আলু ধোয়াটা 40 টাকা কেজি, আর সেই আলু মনে করেন এবারটা 20 টাকা কেজি, অর্ধেকের দাম নেই।
আল্লাহ আকবার, অর্ধেকের দাম নাই।
তারপরে হ্যাঁ, কোলেস্ট্রল বেচা হয় 80 টাকা কেজি।
আচ্ছা ধন্যবাদ।